হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। বন্ধুরা, আজকে আরও একটি নতুন ভিডিও নিয়ে আসলাম। তো আজকের ভিডিওটি হলো, তো আপনারা যারা খামারি আছেন অবশ্যই তুষ ও হারিকেন পদ্ধতিতে হাঁসের বাচ্চাটা নেবেন। তো তুষ ও হারিকেন পদ্ধতিতে হাঁসের বাচ্চাটা আমাদের কাছ থেকে পেয়ে থাকবেন। তো আপনারা কিভাবে খামার করতে হয়, কিভাবে পালতে হয় অনেক মানুষে জানে না, অনেকেই ভয় পা হাঁস পাললে রোগে আক্রান্ত হবে। কিন্তু না, আপনারা যদি ঠিক মতন হাঁস পালেন অথবা হাঁসের ওষুধপাতি খাওয়ান, অবশ্যই ইনশাল্লাহ একটা বাচ্চাও কাটবে না। তো আপনারা অবশ্যই যে বেলা বাচ্চাটা আপনার তিন দিন বয়স হয়ে যাবে, অবশ্যই আপনারা বাচ্চাটা বাইরে রাখার চেষ্টা করবেন। কারণ আপনার খড়ে একটা দুর্গন্ধ আছে, ওই দুর্গন্ধ দুর্গন্ধ থেকে আপনার রোগে আক্রান্ত করে। তো আপনারা অবশ্যই হাঁসের বাচ্চাটা সারাদিন আপনারা বাইরে রাখবেন, আর রাত হলে ঘরে রাখবেন। তো আপনারা যদি হাঁসের বাচ্চা ক্রয় করতে চান অবশ্যই আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বার আছে, ওখান থেকে যোগাযোগ করবেন। তো একটা হাঁসে কি পরিমাণ লাভ হয় এটা আপনার পুরান খামারিরা জানে। তো পুরান খামারিরা কিন্তু বারবার হাঁস পালে। তো আপনারাও চেষ্টা করলে দুই একটা যদি লাভ করতে চান অবশ্যই অবশ্যই লাভ করতে পারবেন। অবশ্যই আপনারা তুষ ও হারিকেন পদ্ধতিতে হাঁসের বাচ্চাটা নেবেন। অবশ্যই আপনারা তুষ ও হারিকেন পদ্ধতিতে হাঁসের বাচ্চাটা নিলে এক সুবিধা, ওইটা আপনার এক মাসে ফুটে।
হয় বাড়ি বেচতে থাকারো।
তো আমাদের কাছে সব ধরনেরই বাচ্চা আছে। তো আমাদের কাছে বিভিন্ন জাতের মধ্যে রয়েছে খাকি ক্যাম্বেল, জেন্টিং, বেজিং এবং ইন্ডিয়া রানা। তো আমাদের ঠিকানাটি হলো ময়মনসিংহ জেলার তারাকান্দা থানা। অবশ্যই আপনারা জেনে বুঝে খামার করবেন। অবশ্যই আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বার আছে, ওখান থেকে যে কোনো তথ্য পেতে চাইলে অবশ্যই যোগাযোগ করবেন। তো আপনারা যদি খামার করেন অবশ্যই তুষ হারিকেন পদ্ধতিতে ফুটানো বাচ্চাটা খামার করবেন।